প্রিয় ভাই আমার সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের কাছে ঘোষণা আসবে আফরিসু হুমিনান্নার ওয়ালবাসু হুমিনান্নার নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায় দিছে পোশাক পরায় দিস জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন একজন ফেরেস্তা এসে তখন ফাইয়ুদ রাবুল আহু হাদি দিন নবীজি সাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গুর্য লোহার হাতুড়ি দিয়ে একজন ফেরেশদা তাকে একটা আঘাত করবে কি আঘাত কোথায় আঘাত করবে সরাসরি হাদিসের শব্দ বর বাইনা বৈ না তার দুই কান বরাবর একটা আঘাত করবে সাল্লাম বলেন ফেয়াসি হাতান ওই নাফরমান তখন এত জোরে চিৎকার করবে ইয়েস্মা উহা মাইঙ্গালি হি মানুষ এবং জিন ব্যতীত আল্লার সমস্ত সৃষ্টি ওই বেইমানের চিৎকার শুনতে পাবো এ কবরের রাজা ছেলেরা আমার দোস্ত আমার বাপ আমার বন্ধু আমার আপনি হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল তারও মৃত্যু হবে সেও মরে যাবে কবর নিশ্চিত কবর নিশ্চিত আমি মর ইহিম ইলা ইউমিউ বাসুন আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুঁতে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত বারজখ মানে কবরের জীবনে পড়ে থাকো ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাইন আর বাউন প্রথম ফুঁ দিলে জমিনের সব কিছু মাটির নিচে চলে যাবে দ্বিতীয় ফুঁ দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি সাল্লাম বলছে এই দুই ফুঁয়ের মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো মহাদিস কেরাম ওলামায় কাম বলেন কেউ কেউ এই দুই ফুয়ের মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার কবরের আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মরছে এবার বলেন তো রসুলুল্লাহ সাল্লা সাল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে এবার আরো পিছনে যান নু আলাই সাল্লামের জামানায় যেই অবিশ্বাসী বেইমানগুলো মারা গেছে তারা আজকে কত বছর যাবত কবরে আজাব ভোগ করতেছে বুঝছেন নি আমার কথাটা হ্যাঁ কোরআন শরীফ আছে ওমান আর দিক্রি ইন্না লাহু মা ইতা ও না শুরু হু ইউমাল কিয়ামতি আমা আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল্লাহ বলছে বন্ধু দেখেন হাততালিফা আহু এই দুই আঙ্গুল যেভাবে একটা ভিতরে ঢুকে গেছে খোদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা ভিতরে ঢুকে যাবে এটার অর্থ এটা হ্যাঁ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একদিন হজরত বারা ইবনে আজেব রদি আল্লাহ তালু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও ওনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হযরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কায়দা নবীজি চোখের পানি মইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ইখানি লি হাদা ফা আইদু আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও ফা আইদু তোমরাও প্রস্তুতি নাও ও এই তুমি আমি সবাই এই কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনো ভাবেই নষ্ট না করে তো এই জন্য বললাম এই সুরাই মূলক এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করবে। এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লু সাল্লাম বলেন লাদিতু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই থাকুক থাকুক অর্থাৎ বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উন্মত যেন এই সুরায় মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীর তো কোনো গুণা নাই তিনি নিঃসাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন আমি সেই মুহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ইন কাবর অমিন ফিত মাসি জাল অমিন মামা আল্লাহ আমি কবরের আজাব থেকে টানা নবীজি নিজে বলতেন নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুণার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্দী আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হলো হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খোদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এজন্য তাকোয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসি আর রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনা বর্জন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুণা আগুন গুণা আগুন গুণা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওটা আগুন ওইটা জাহান্নাম ওইটা জাহান্নাম আল্লাহ তালা বলেন ইন্ল্লা দিন আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আজরুম আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থা তিনটাই অবস্থা তো আল্লাহ তালা বলেন এনে একটা ছোট্ট তফসিরের মধ্যে আছে। মক্কার কোরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বেকুবরা বইলে কইতো আসতে ক আসতে এই আসতে গো বেড়া আসিরু আসতে কথা বলো কেই লাসমা রব্বা মুহাম্মদ মুহাম্মদের খোদা যেন শুনতে না পায় শুনলে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কইয়া দিব হে আবার মোহাম্মদের কাছে আসে কইয়া দিব এককারে ফেঁসে পড়ুন হ্যাঁ তার সিরের মধ্যে আস আল্লাহ তাআলা বলেন হায় হায় রে বেউকুফ কী বললি কি ভাবলি আল্লাহরেই চিনলি না আল্লাহকেই চিনলি হ্যাঁ অনেক নৌজোয়ান হ্যাঁ বেচারা এয়ারফোন লাগাইলে মনে করে কেউ শোনে না না এয়ারফোন লাগাই লইছে আর কি বুঝেন নাই কানের মধ্যে দুইটা বল্টু লাগাইছে খালাস আর তো দুনিয়ার কেউ শুনে না আরে না ফরমান দুনিয়া কেউ শুনে না সেটা তো কথা না আর সাজিমের মালিক তো শুনে ও আসিরু কউলাকুম আবিজাহুরুবি রব্বুল আলামিন বলেন তোমরা যদি আস্তে কথা বলো আবিজাহুরুবি যদি জোরেও কথা বলো আল্লাহ বলে শুধু এই দুই না বান্দা আসতে বলো জোরে বলো অথবা অন্তরের ভিতরে যা লুকাইত কর আমি আল্লাহ সবটাই জানি এরপরে শেষ অসাধারণ একটা যুক্তি আল্লাহ দেখাইছে শেষ কথা আমার আলা আলামুমন খালাক আজীব কথা আল্লাহ বলে আচ্ছা বান্দা তোমার আমি একটা কথা জিজ্ঞাই তুমি আমার কথাটার উত্তর দাও এদুর কথা কি তুমি বুঝো না যে খালাকা যে সৃষ্টি করলো যে বানাইলো তিনি জানবে না তিনি বুঝবে না তিনি শুনবে না এটা তুমি কেমনে বাজলা তুমি ক তোমার বিবেকে কি এতটি বাদ খাইয়া বুঝিয়ে কথাটা বুঝলা না এতদিন দুনিয়ার থাকা বুঝিয়ে কথাটা না আলা বুঝলা বুঝলামা খারাপ এই তৃতীয় আয়া আল্লাহ বলেন যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না যে কোম্পানি এটা বানাইছে সে জানে না এখান দিয়ে কথা বলে না এন দিয়ে কথা বলে কথা বলেন না কেন তো যিনি সৃষ্টি করলেন আল্লাহ আমরা কি করছি না করছি তিনি আমাদের কথা জানবেন না কথা বলেন না বলেন না শুনেন তিনি আল্লাহ শুনেন কি না দেখেন কি না জানেন কি না অহু আল্লা তৈল আল্লাহ বলেন তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু সেটাও জানেন পুরা সৃষ্টির খবর একসাথে তিনি পূর্ণ রাখেন এই জন্য দোস্ত আমার রাত বাজে নজান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উল্লঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে আলমাল তুমি কি এই ভেবেচ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্যও দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোনো ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাত তবক জমিনের নিচে কোনো পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তল দেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সু উচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে ওই আলামুমা ফিল বার্রে ওয়াল বাহার জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন অমা মা তুমি ওয়ারা কাতিন ইল্লা আলামুহা একটা গাছের পাতাও যদি পড়ে আল্লাহ বলেন আমি তাও জানি ওয়ালা হাব্বাতিন ফি দুলুমাতিল আর্দ মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওয়ালা রথ বিন ওয়ালা ইয়া বিসিন কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি ইল্লাফি কিতাবিম মুবিন ওহ মালিক বলে শুধু জানি রে বান্দা আমি সব কিছু আমার তকদিরে লৌহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছি লিখে রাখছি লিখে রেখেছি অতএব বাপ আমার বন্ধু আমার দয়া করে মেহরবানি করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোনো তেইশ বছরের পুরা ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হল বিবেকটা জাগানো অনুভূতিটা একটু জাগানো ঠিক না একটু যেন মানসিকতাটা বাড়ে একটু মানসিকতাটা যেন পারে দুনিয়া ভুলেন আখেরাত ফিকির করে আখেরাতের ফিকির করেন আখেরাতের ফিকির করেন যুবক ভাই নিজের ক্ষতি করেন না নজওয়ান ভাই নিজের ক্ষতি করেন আল্লাহর ওয়াস্তে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দগি সুখ দেয় না কোনো পাপি সুখে নাই কোনো খোর কোনো মদ খোর কোন ফুটটা খোর বাবা খোর ডাই খোর খোর একটা নাফরমান সুখে নাই সুখে সুখে নাই নাই কোন নারী আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সুখ খোর গাঁজা খোর একটাও সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোন নাফরমান সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলেন ইনশাল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকব ইনশাল্লাহ হারাম ছেড়ে দেই আল্লাহর নাফর মানি ছেড়ে দেই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আপনার অজুবিহীন পড়তে দেই না পড়া লেখা বাচ্চা পাক পবিত্র থাইকা অজু অবস্থায় পড়ে অসংখ্য প্রতিষ্ঠান এমন যাদের এই ব্যাপারে কোনো আলাদা কোনো গুরুত্ব নেই ছেলে পেশাব করে পানি নেয় বা না নেয় এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই ছেলে কি দাঁড়াইয়া পেশাব করে না বসে পেশাব করে এই নিয়ে মাথা ব্যথা নাই দেখার বিষয় হলো পড়া পারে কি কিনা পড়া কি না খালাস পড়া পারলো শিখল কিন্তু না আপনারাও সবাই বুঝেন যে সবাই এই শব্দটা জানেন যে শিক্ষা দীক্ষা আমরা বলি বাংলা এটা যে শিক্ষা দীক্ষা এন প্রশ্ন হলো দীক্ষা মানে কি শিক্ষা তো বুঝলাম নির্দিষ্ট পড়া মুখস্থ করলো শিখলো মুখস্থ করলো তো দীক্ষাটা কি এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয় আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া সিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দামদ বারাকাত আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনিতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কওমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো হবে তো এজন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাখ বরাবর হইতে হবে আখলাখ ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাখ বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলাক তার জীবন গঠন হইল শব্দও না মুখস্ত হইল না মুখস্থ যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি চেনা ব্যবিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফলো তো তো মুখস্থ করলো কিন্তু কই হইল কই হইল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে মানে অভিভাবক এক এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানেন তাও জানে না বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখো বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না নিয়ম না রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলছেন কুল্লু মাউলুদ্দিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন ফিত্তরা তাল্লাহিল্লাতি ফতার নাসা আলাইহা কোরআনের আয়া আল্লাহ তালা বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অত আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা বুঝছেন নি আমার কথা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন সেজদা দিতে এইটা বললে না জুলুম হইত এটা বললে না জুলুম হইতো কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফাজ আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছে অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা ঠিকই পারতা তুমি যদি মানুষ হইতা তো পারত মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছে এই জন্য বাপ আল্লাহ নবী সাল্লাম বলেন মা বাপ সন্তানকে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় সরাসরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রসুলুল্লাহ সাল্লাম বলছে বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলা থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গীন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তার এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিন তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশন এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তার অভিভাবক আনছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না ঘুমায়ও না কান্দে শুধু কান্দে কান্দে তা তার এই বদ অভ্যাসকে বানাইলো আর দ্বিতীয় কথা হইলো কাঁদলে কি হইছে কোনো বাচ্চা যদি কাঁদে তো কাঁদলে কি মরে যায় মানুষ তো হেঁটে কান্দুক কাঁদলে কি নিয়ে কাঁদতে কাঁদতে সে একসময় থামে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নাহলে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এটা আমারই দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জরুর এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেবে কইতারব ইমাম সাবে কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ না আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েত কোরআনুল করিমের প্রতি অক্ষর মাও আইজা উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ মুতেসা বিহান সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মসানি বার বার পাঠকৃত কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন মা না ফিল কিতাব এমিন সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিই নাই কোরআনের মধ্যে বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদনসিব ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজ কোরআন হইছে এই এই মাত্র দেখছেন আমরা হাফেজ কোরআন হইছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলম না যা আল্লাহ আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই। আমি কি জিব্বা দেই নাই ও তেইন দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা